আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালোই আছে।
বাজার পান নিয়ে আসছিলেন?
যে পান নিয়ে আসলাম, এটা দেশাল পান,
কি পান ভাই এটা? দেশাল পান। দাম হয়েছে
দাম 75 টাকা করে উঠেছে।
75 পর্যন্ত উঠেছে। কত হলে বিক্রি করবেন আপনি?
আমি 85-80 করে বেশি।
85 আসলে বিক্রি করে দেবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 21শে নভেম্বর। এই মুহূর্তে যারা বর্তমান বাজার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের পানিহাটের সামনে। তুলে ধরবো আজকে ভিডিওতে পাইকারি পানের দর। তাহলে চলুন বাজার ঘুরে দেখে আসি আজকের বাজারে পানের দাম কেমন চলছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। কি পান ভাই এটা?
এটা এলসি পান,
এলসি পান। দাম বলেছে
দাম বলছে ভাই 50-60 টাকা।
50-60 টাকা দাম বলছে। আপনি কত হলে বিক্রি করবেন?
50-60 টাকা। আমার নিয়ে আছে 70 টাকা হলে দেবো।
70 হলে বিক্রি করবেন আপনি।
হ্যাঁ।
ক্যামেরায় কিন্তু ধরা পড়লে দুইজনই, ক্যামেরায় দুইজনই ধরা পড়ে কেউ টানাটানি করবে না।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাসা কোথায় কাকা?
হ্যাঁ,
বাসা কোন জায়গায়? বাড়ি কোন জায়গায়?
মোহাম্মদ জুমা।
কোন জায়গায়। পানের দাম হয়েছে কাকা?
হ্যাঁ, দাম হচ্ছে এটা এলসি,
কি পান এটা? এলসি পান। কয়টা দাম হয়েছে?
ওরা 75 বলছে, আমি 90 হলে বেচবো।
75 দাম হয়েছে, 90 হলে বিক্রি করবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, দুর্বল আছে, এটা ঠিক, এটা ঠিকই।
দুর্বল, খুব দুর্বল। পান গুছাই একেবারে দুর্বল।
পাইছিল।
কাকা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ রেখে যান।
কি বাজারে পান বেচতে এসেছিলেন?
যে
কাকা কি পান এটা?
দেশি পান
দেশি পান। কত দাম হয়েছে পান?
50, 55, 60,
50-55 দাম হচ্ছে। কত হলে বিক্রি করবেন আপনি?
80 টাকা হলে বেচা যাবে।
80 টাকা হলে বিক্রি করবেন আপনি। কি আজকে পানের দাম কম না বেশি?
কম,
পানের দাম কম। শীতকালে পানের দাম বেশি থাকে, এখন কম কারণ কি?
এখন কম।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
কি নাম কাকা আপনার?
আমার নাম আমিরুল ইসলাম, ভবানীপুর।
বাসা কোথায়? পান বেচতে আসছিলেন?
জি,
পানের দাম হয়েছে
হয়েছে 55-60 বলছে,
55-60 বিক্রি বলছে। আপনি কত হলে বিক্রি করবেন?
70।
70 হলে। কি পান কাকা এটা?
এ বড় নাই ছোট নাই, মাজরা জাম, মাজরা সাম।
পানের নাম কি?
হ্যাঁ, এ পান ভাব নাই পান বলে দেশি।
পানের নাম কি? ভাবনাই পান বলে এটা। দর্শক কি অবস্থা চলছে পানি নিয়ে কারাগারি।
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি নাম আপনার?
আমার নাম রকিবুল ইসলাম।
পান বেচতে আসলেন?
জি, পান বেচতে এসেছি।
কি পান ভাইটা?
এটা এলসি পান।
এলসি পান। দাম হয়েছে?
এটা দাম হয়েছে।
কয় টাকা পান দাম হয়েছে?
এটা 150 টাকা বলেছে।
150 টাকা দাম হয়েছে।
জি।
কত হলে বিক্রি করবেন আপনি?
ও এখন 2-5 টাকা বেশি হলে বেচবো আর কি, হয়তো
2-5 টাকা বেশি বেশি দেবেন।